সবই তো শুনলাম, এখন কি করবে ভাবছো?
আমার একটা চাকরির খুব দরকার সঞ্জয় দা।
তোমার এত ভালো গানের গলা, এ গানই তো তোমার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন। আর
পেয়ারা কাজ তো আমি ওটাই করবো সঞ্জয় দা। হাসপাতালে পঙ্গু বাবা, ঘরে অসুস্থ মা, মাথার উপর অবিবাহিতা দিদি, এই সমস্ত কিছু সর্বনাশের মূলে তো আমি। আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই সঞ্জয় দা। দয়া করে, দয়া করে আমার এই চাকরিটা দিন। আমি আপনার পায়ে পড়ছি সঞ্জয় দা।
ওঠো, ওঠো, আরে ওঠো বলছি।
আমি আপনার পায়ে পড়ছি।
বেশ, এতে যদি তুমি শান্তি পাও তো এই কাজই করো।
আমাকে নিয়ে বিধাতার কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা। ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধু অবহেলা, শুধু অবহেলা। ভাগ্য আমায় নিয়ে করে কি খেলা, যেখানে আমি যাই দেখি অবহেলা, শুধু অবহেলা, শুধু অবহেলা।
যা, কি হলো? আমি তো ব্যাগটা আর গানের ডায়েরিটা আনতেই ভুলে গেছি। কি যে করিস না। রোহিত তো ওখানে আছে, রোহিতকে একটা ফোন কর। হ্যালো রোহিত।
হ্যাঁ বলো।
মেকআপ রুমে আমার ব্যাগ আর গানের ডায়েরিটা।
আচ্ছা, আমি নিজে গিয়ে দিয়ে আসছি। আফটার অল, তোমার জিনিস বলে কথা। নাও।
Thank you.
Welcome.
আসলে এই ব্যাগটার থেকেও না গানের ডায়েরিটার জন্য বেশি মন খারাপ করছিল। এই ডায়েরিটার মধ্যেই আমার সমস্ত গান লেখা আছে। এই দিদি, সেই গানটা রে, কে যেন কথা সুর সব পাল্টে দিয়েছে। কই দেখি।
তাই করি। ওহো, তুমি তার মানে নাটের গুরু, তুমি এসব করেছো তাই তো?
ও, এরা তাহলে ভেবেছে যে কথা সুর সব আমি করেছি। ওকে, এই চান্সটাকে কাজে লাগাতে হবে। ওই কিরে, মন খারাপ? বাবার ওষুধ কিনবি, টাকা নেই তো?
হ্যাঁ, কিন্তু
আমি মুখ দেখলে সব বুঝতে পারি। তোর বাড়ির হাল তো জানি। নে, বাবার ওষুধ কিনে বাড়ি যাবি।
তোমাকে মানে আপনাকে যে কি বলে আমি মাইনে পেলে সত্যিই দেবো।
শোধ দিতে হবে না। মানে এটা মাইনে প্রত্যেক মাসে পাবি, যখন দরকার তখন পাবি। আমি তোকে দেব, কিন্তু বদলে তোকেও দিতে হবে।
আমি কি দেবো?
ঝিলিকের জন্য গানের কথা, গানের সুর। বল, রাজি?
তাহলে শুরু হচ্ছে সিঙ্গার অফ বেঙ্গল। দেখা যাক কার কপাল করবে প্রথম শিল্পী ঝিলিক।
মেঘলা দিনে মেঘলা খোঁজে তোমায় সারাক্ষণ। মেঘলা দিনে মেঘলা খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন। রিমঝিম বর্ষণের দিনে ময়ূরী মনের কোণে বাজে ববিনা, আমি তুমি বিনা মনেতে তোমার ঝরে যায় মেঘলা দিনে মেঘলা খোঁজে তোমায় সারাক্ষণ।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, পাবে আমায় খুঁজে অনুভবে। দু চোখের আড়ালে আমি যে হারালে, হাত বাড়ালে তুমি আমাকে পাবে। বলো তোমায় ছেড়ে কোথায় আমি যাব? হারিয়ে গেলে তুমি ফিরে কি আর পাবো? ভালোবাসা আলো ছায়া তোমার মনে বানায় এই মন সারাটা জীবন।
তোমার জন্য, তোমার জন্য এই কলেজে আজ আমার এই দুর্নাম। আমার জীবনটাকে তুমি নোটিশ বোর্ডে ঝুলিয়ে দিলে। সবাই আমার দিকে এমন ভাবে তাকাচ্ছে যেন আমি একটা ক্যারেক্টারলেস, একটা প্রস্টিটিউট। তুমি একটা বদ্ধ উন্মাদ। আমাকে পাওয়ার জন্য তুমি জঘন্য রাস্তা বেছে নিয়েছো, তাই এত নিচে নামতে পেরেছো। এটা অসম্ভব। আমি জানি না আগে কি হয়েছে না হয়েছে। তোমার মুখ না দেখতে পেলে আমি বেশি খুশি হব, কারণ আমি তোমায় ঘেন্না করি।
না রে না রে, না রে না রে না রে, না রে না রে না রে, না রে না রে না। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। তার মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। মানে চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা, বোঝে না সে, বোঝে না।
আপনারা যে যার নিজের সিটে বসে থাকুন, কেউ জায়গা ছেড়ে উঠবেন না। আর আপনারা যারা এই প্রোগ্রামে রয়েছে, আমার কাছে একটা গল্প শুনুন, সত্যিকারের গল্প। একটা অসহায় গরিব ঘরের ছেলের দারিদ্র্যের সুযোগ নিয়ে তার লেখা গান, সুর টাকা দিয়ে কিনে নিজের নামে চালিয়ে যে এই মেয়েটির কাছে বাহাদুরি নিত, এই মেয়েটার মন জয় করবার জন্য নোংরা খেলা খেলত, হিরো সাজত, সেই ভদ্রলোকের পোশাক পরা চোরটা আজ আপনাদের মধ্যে বসে আছেন, নিন চিনে নিন, রোহিত সেন। ওই যে ছেলেটি আপনাদের সামনে গানের প্রথম অন্তরাটা শোনালো, ওই শুভ্র এই গানের গীতিকার ও সুরকার। ঝিলিক বারবার শুভ্রকে ভুল বুঝেছে, কিন্তু শুভ্র চেয়েছিল ঝিলিকের স্বপ্ন সার্থক হোক, ও বড় শিল্পী হোক, গান করে নাম করুক। শুভ্র যদি ঝিলিককে ভালো না বাসত তাহলে লক্ষ টাকা দিলেও রোহিত সেন শুভ্র গান বা সুর কিছুই পেত না। ভালোবাসার জন্য এরকম নীরব স্বার্থ ত্যাগ আপনারা আর কোথাও দেখেছেন? যে ভালোবাসার কথা বারবার ঝিলিককে বোঝাবার চেষ্টা করেছে, কিন্তু ঝিলিক বুঝতে পারেনি। ও যদি বুঝতে পারত তাহলে আজকের এই গানের কথা ও সুর ও আত্মস্থ করতে পারত। এই কথা ও সুরই তো মানুষের সঙ্গে মানুষের মনের মিলন ঘটায়, আর এই মিলনের পথে বাধা হয়ে দাঁড়ায় এই চোর রোহিত সেন, যার জন্য আজকে ঝিলিককে মঞ্চে অপদস্থ হতে হল। কি ঝিলিক, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ আছে। শুভ্র, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। শুভ্র, তুমি প্রকৃত শিল্পী। এই মঞ্চে দাঁড়িয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা তোমার অধিকার। তোমাকে যেভাবে বঞ্চনা করা হয়েছে তার প্রতিবাদে সিঙ্গার অফ বেঙ্গল থেকে আমি আমার নাম তুলে নিচ্ছি।
এবারের প্রতিযোগী প্রথমবার এই মঞ্চে গাইতে আসছে শুভ্র রায়। এটা কি করে হয়? কথা নেই বার্তা নেই, একেবারে ফোর্থ রাউন্ডে এসে গাইবে।
এক মিনিট, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, দয়া করে আমার কথাটা শুনুন। শোনার পরেও যদি আপনাদের মনে হয় এটা অন্যায়, তাহলে আপনারা চলে যাবেন, আমি বাধা দেবো না। আচ্ছা, আপনারা একবার ভাবুন তো, এই ধরনের অনুষ্ঠান করার উদ্দেশ্যটা কি? শুধুই কি চ্যানেলে টিআরপি বাড়ানো? তা তো নয়। বিশ্বাস করুন, শুভ্রর ওপর আমার কোনো পক্ষপাতিত্ব নেই। ও তো গান গাইতেই চায় না, ওর জীবন থেকে ও গান মুছে ফেলেছে। কিন্তু ওর মতন একজন প্রতিভাবান শিল্পী লোকচক্ষুর আড়ালে পড়ে নষ্ট হয়ে যাক, সেটা আমি চাই না। আমি চাই সুযোগের অন্তত একটা দরজা ওর জন্য খোলা থাক। তারপর নিজের যোগ্যতা দাঁড়াতে পারলো পারলো, না পারলো পারলো না। শুভ্র, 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 দেখ তোর বাবা এসেছে। সেই বাবা যাকে তুই মিথ্যে বলেছিলিস, মিথ্যে বলে ঠকিয়েছিস। শুভ্র, একবার তাকিয়ে দেখ, আর তোর গান শোনার জন্য কত দর্শক এখানে এসেছে। অধীর আগ্রহে অপেক্ষা করছে। শুভ্র, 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 সবাই শুভ্র, শুভ্র, ও শুভ্র, দয়া করে ওঠ শুভ্র, তোকে উঠতেই হবে শুভ্র, গাইতেই হবে।
আমার প্রথম প্রেম, জীবনের শেষ প্রেম, গানই আমার প্রেম ভালোবাসা। দু চোখে অনেক জল ঝরিয়ে তবে আজ বিজয়ের এই গান গাইতে আসা। হতো না আমার জানি এ গান গাওয়া, যদি না তোমায় পাশে যেত গো পাওয়া। এই গান আমার নীরব মনে প্রথম খার ভাষা, আমার আশা ভালোবাসা। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন।
রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের ফোনে বাজে গো বীণা, আমি তুমি।
একটু হাতে তালি হলে মায়েরা সবাই মিলে।
তোমার গহনে ঝরে যায় শ্রাবণ।
শুভ্র, যদি পারো আমাকে ক্ষমা করে দিও।